আলহামদুলিল্লাহির রহিমির রহমান আল্লাযী খালাকানা লিল ইবাদাতি ওয়াল জান ওয়া খাসসানা বিত-তাকরীমি বাইনাল হায়াওয়ান ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু শাহাদাতান মুসিলাতান ইলাল জিনান ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাবউসু ফীনা বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাল আদয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল কিরাম মা দামা শামসু ওয়াল কমারু বিজরিয়ান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একটা রেখে আরেকটা দিয়ে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون.
সাদাকতা ইয়া রব্বানা। কি আরম্ভ করেছেন? হ্যাঁ ভাই, এখানে দাঁড়িয়ে আছেন কেন আপনি? এই জায়গায় ফাঁকা জায়গায় বসতে পারেন না? আসেন, এখানে আসেন। যারা দাঁড়িয়ে আছে আশপাশে তাদেরকে বলছে এই জায়গায় পূরণ করেন। হ্যাঁ, আপনারা নিজেরা আবার ওঠা আরম্ভ করেন। এই আসেন আসেন আসেন, কাউরে বাড়িয়ে বাইরে দাঁড়িয়ে থাকা লাগবে না, যান এই জায়গাগুলো পূরণ করে বসুন, একেবারে সামনে পর্যন্ত বসুন। আরে আরে বাঙালি, এরা দাঁড়িয়ে আছে কেন? ভেতরে ঢুকিয়ে দেন, কথা বলা যাবে না ভাই, ক্যামেরা যেন আবার পড়ে যায় না। আন আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم من ادعى ما ليس له فليس منا وليتبوأ مقعده من النار. رواه مسلم. وقال تعالى في شان حبيبي وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। স্যার নষ্ট হয়ে যাবে, আর একটা নিয়ে একটা নিয়ে নেন। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা খুলনা, আমার প্রাণপ্রিয় বিভাগ ডুমুরিয়া থানার অন্তর্গত বড়ুনা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত অত্র এলাকার সর্বসাধারণের কর্তৃক প্রতিষ্ঠিত 2 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল। এটা কত বছর চলছে স্যার?
প্রথম বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মাওলানা মোফাজ্জল হোসাইন দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। এ মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী, এই নামটা এখন শুনলে আমাদের মনটা ভরে যায়, কারণ এই 15.5 বছর শুধু না, এই 54 বছরে আমরা অলরেডি মানে জুলুমের শিকার হয়ে আছি এই নামটার কারণে। যারা জুলুম করেছিলেন আপনারা কিন্তু এখন আর আমাদের টার্গেট নেই। আজকে জালেমদের একজন ড্রামি রাষ্ট্রপতি পালিয়ে চলে গেছে, আপনারা জানেন। ওনারে নিয়ে যা আরম্ভ হয়েছে সারা দেশে, এটা আমার মনে হয় সামাল দেওয়া কঠিন হয়ে পড়বে। এই জন্য যারা দায়িত্বে আছেন সাবধান। ববু আসবে এই আশায় যারা বুক বেঁধে আছে, আমার মনে হয় তাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার যে রাষ্ট্রপতি যদি পালিয়ে চলে যায় তো ববু আসবে আবার কার আশা? এই জন্য এসব আশা ভরসা সব বাদ দেন। এখন ভরসা আশা একমাত্র আমাদের ইন্ডিয়া। হ্যাঁ, কে? আল্লাহর উপর। যা আরম্ভ হয়েছে আল্লাহ ছাড়া আমাদের কোনো গতি আছে না। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা মাজলুম দল। আপনি মন খারাপ করেন আর আপনি খুশি হন, ওইটা আমি দেখি না, আমি যেটা বাস্তব দেখছি এইটা বলছি। এই দলটা মাজলুম দল না। এই দেশে এই 54 বছরের ভেতরে, বিশেষ করে 15.5 বছরে যারা আমরা জুলুম নির্যাতন অত্যাচারের শিকার, সে রাজনীতি করে করেন আর না করে করেন, সবচাইতে বেশি স্টিম রোলার যাদের উপরে গেছে তারা এই বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, আর একটা মেয়েদের সংগঠন আছে ইসলামী ছাত্রী সংস্থা, এদের উপর একটু বেশি হয়ে গেছে। আমি তো কিছুই ছিলাম না, আমি শুধু সাপোর্ট করতাম, তাই আমার উপরে যা গেছে। এই যে আসার পরে আমি স্যারকে বলছিলাম যে আমি এই লোহার চেয়ারে বা কাঠের চেয়ারে বসতে পারি, ওরা রিমান্ডে আমার এই মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি রাখে না, টর্চার করতে। এই জন্য বসতে পারি না, 10 মিনিট বসলেই আমার ব্যথা শুরু হয়ে যাবে। কারণ এমন জায়গায় কিছু দিয়েছে যেখানে মানুষকে দেখানো যায় না। এই জন্য বললাম যে একটু গদির সিস্টেম করে দেন, যেন অন্তত ঘন্টাখানেক বসে থাকা যায়।
আমি সমর্থক হওয়ার পরে যদি এই অত্যাচার আমার উপরে যায়, যারা দায়িত্বে ছিল কি গেছে আপনি বলেন তো? আর সেই দলের সর্বোচ্চ দ্বিতীয় স্থানে যিনি আছেন আমাদের এই খুলনা বিভাগের গর্ব, সাবেক এমপি, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, রাজনীতিবিদ, হাজার হাজার ছাত্রের উস্তাদ ছিলেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার।
গতকাল হাজির হয়েছিল।
উনি অলরেডি আল্লাহর ঘর কাবায় পৌঁছে গেছে, আলহামদুলিল্লাহ। উনি এখন আল্লাহর মেহমান, আপনাদের জন্য দোয়া করবে আমি আশা করি। হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া যেন আল্লাহ তাকে দান করেন। আগামীতে এই মানুষগুলোকে আমরা মাথার উপরে চাই, যাদের জীবনে দুর্নীতি এবং মানুষের টাকা পয়সা আত্মসাৎ করার কোনো রেকর্ড আজ পর্যন্ত নেই, আমার মনে হয় মরণ পর্যন্ত পাওয়া যাবে না ইনশাআল্লাহ।